দ্বিতীয়ত দেখেন, যদি কোনো প্রকার দুর্ঘটনায় মারা যায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুখারী শরীফের ভিতরে দুই হাজার আটশো উনত্রিশ নম্বর হাদিস, মুসলিমে এক হাজার নয়শত চোদ্দ নম্বর হাদিসে সেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে পাঁচ ব্যক্তি শহীদ। কয় ব্যক্তি শহীদ? পাঁচ ব্যক্তি শহীদ। এক নম্বরে, যদি কোনো ব্যক্তি প্লেগ বা মহামারীতে মারা যায়, প্লেগ বা মহামারীতে মারা যায়। দুই, যদি কেহ পেটের ব্যথায় মারা যায়, পেটে প্রচুর ব্যথা হয়ে যদি কোনো ব্যক্তি ইন্তেকাল করে, আমার রাসূল বলেছেন শহীদ। ওই ব্যক্তি কি শহীদ। যদি কেহ পানিতে ডুবে মারা যায়, কোথায় ডুবে? পানিতে ডুবে যদি কেহ মারা যায়, ওই ব্যক্তি শহীদ। যদি কোনো ব্যক্তি কোনো প্রকার কূপের ভিতরে পড়ে, অন্ধকার সেখানে পড়ে সে মারা গেছে, কিন্তু কি আছে? ঈমান আছে কি? ঈমান, এই ব্যক্তি শহীদ হবে। কোনো ব্যক্তি যদি আল্লাহর রাস্তায় সত্যের পক্ষে মিথ্যার বিরুদ্ধে জিহাদ করতে করতে মৃত্যুবরণ করে, এই ব্যক্তি শহীদ। এই ব্যক্তি কি? আমার রাসূল পাঁচজনের কথা বলেছেন, এই পাঁচ শ্রেণীর মানুষ শহীদ। অন্য হাদিস এসেছে, কোনো মা যদি গর্ভাবস্থায় সন্তান প্রসব বেদনায় যদি কোনো ব্যক্তি এন্তে কোনো মহিলা যদি ইন্তেকাল করে, তাহলে সেও শহীদের দরজা পাবে। এরপরে যদি কেউ আগুনের ভিতরে পড়ে যায়, কিসে পড়ে যায়? আগুনের ভিতরে পড়ে পতিত হয়ে যদি কেউ ইন্তেকাল করে, তাহলেও সে শহীদের মর্যাদা পাবে। এই সব শহীদদের পূর্ব শর্ত হলো ঈমান থাকতে হবে। কি থাকতে হবে? ফুকাহায়ে কেরামগণ বলেছেন, যদি কোনো ব্যক্তি ইমানদার সৎকর্মশীল থাকে, ইমানদার সৎকর্মশীল ব্যক্তি যদি হয়, আর এই ধরনের দুর্ঘটনায় যদি ইন্তেকাল করে, আমার আল্লাহ তাকে শাহাদাতের দরজা নসিব করে দেবে। তাহলে আমরা যেখানেই যাই না কেন ইমানটা থাকতে হবে, আর ভালো কাজের অধিকারী থাকতে হবে, সৎকর্মশীল হতে হবে, তাহলে শাহাদাত মৃত্যু নসিব হবে। যদি সৎকর্মশীল না হয় আর স্বেচ্ছায় যদি আগুনে যেয়ে ঝাঁপ দেয়, তাহলে কি শহীদ? নাম যদি শহীদ হয়, নাম শহীদ হলে শহীদ হয়ে যাবে নাকি? এমনি তো আমরা বলি যে শহীদ ইন্তেকাল করিয়াছেন। দেখেন আবার আপনাদের মাঝে কারো নাম শহীদ থাকলে, আপনাদের কথা বলি নাই কিন্তু, মানে মাইক মাইকিং যখন করা হয় আর কি, কোনো নাম যদি শহীদ হয় তাহলে বলে না যে শহীদ ইন্তেকাল করছে, শহীদ কি জীবিত নাকি? আরে শহীদ মানেই তো আমাদের থেকে আড়াল হয়ে গেছে। শহীদ মানেই আমাদের থেকে কি হয়ে গেছে? আড়াল হয়ে গেছে। মৃত্যুবরণ করবে, মৃত্যুর স্বাদ গ্রহণ করবে, কিন্তু তারা মৃত্যু না, তারা মরা না। কারণ আল্লাহ বলেছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়া ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ বলে দিয়েছেন যে হ্যাঁ, তোমরা শহীদ যারা হয়ে গেছে, আল্লাহর রাস্তায় জিহাদ করতে করতে যারা মৃত্যুবরণ করেছে, তোমরা তাদেরকে মৃত্যু বলো, মরা বইল না, মরে গেছে এই কথা বইল না, তারা জীবিত। বলেন না সুবহানাল্লাহ। কে বলছে জীবিত? আল্লাহ বলছেন তারা জীবিত, কিন্তু তোমরা অনুভব করতে পারো না। শহীদেরা মৃত্যু বরণ করে নাই, তারা জীবিত, তাদেরকে আল্লাহ রিজিক দেয় কবরে। বলেন না সুবহানাল্লাহ। তাদেরকে কবরে আল্লাহ কি দেয়? রিজিক দেয়। তোমরা মৃত্যুবরণটাকে মরা বইল না, তাদেরকে কি বইল না? মরা বইল না, যে মরে গেছে শেষ, মরা বইল না। আল্লাহ তাদেরকে জীবিত। এই জন্য শহীদদের কবরগুলো দেখলে পরে এখনো শত শত বছর, হাজার বছর পর শহীদদের কবর খুদে খুঁড়ে যখন দেখা হয় যে লাশটা এখনো একেবারে যেরকম রেখেছে ওই রকমই আছে। এমনও লাশ দেখেছে যে লাশ থেকে রক্ত এখনো প্রবাহিত হচ্ছে, এরপরও আমাদের হুঁশ ফিরে না। তাহলে মৃত্যুবরণ যদি করতে হয় শহীদি মৃত্যুর তামান্না রাখতে হবে, শহীদি মৃত্যুর তামান্না রাখতে হবে। কারণ শহীদি যদি মৃত্যুবরণ করতে পারি, হাসরের ময়দানে আমার আল্লাহ হিসাব ছাড়া জান্নাত নসিব করে দিবে। কয়েকটা শ্রেণীর হিসাব হবে না, এর মাঝে এক নাম্বার হলো তারা শহীদ। শহীদদের হাসরে কি হবে না? হিসাব হবে না। হাসরের মাঠে যারা যারা দুনিয়ায় আল্লাহর রাস্তায় যারা শহীদ হয়ে গেছেন, আখিরাতে তাদের হিসাব নাই, হিসাব ছাড়া আমার আল্লাহ জান্নাত দান করে দিবে। আর যেই ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গী হয়েছেন, আমার রাসূল যাদেরকে জান্নাতের সুসংবাদ দিয়েছেন, জান্নাতের কি দিয়েছেন? সুসংবাদ দিয়ে দিয়েছেন যে তোমরা জান্নাতি, তারা জান্নাতে যাবে। তারা সরাসরি কোথায় যাবে? জান্নাতে। এই জন্য এই হিসাব ছাড়া জান্নাতে যদি যেতে হয় তাহলে কি হতে হবে? শহীদ হতে হবে। যেহেতু আমার রসুলের সাহাবী হওয়া কি এখন সম্ভব? আমার রসুলের সাহাবী হওয়া সম্ভব? সম্ভব, কিন্তু শহীদ হওয়া সম্ভব। শহীদ হওয়া কি সম্ভব? দেখেন আবার রাস্তায় দুর্ঘটনা, অ্যাক্সিডেন্টে মারা গেলে শহীদ, দৌড়ে যেয়ে গাড়ির নিচে পড়েন না, তাহলে কি হবেন না? শহীদ হবেন না, আত্মহত্যা হবে। কি হবে? আত্মহত্যা, জাহান্নামী। দেখেন একটা দিয়ে জান্নাতি আর আরেকটা দিয়ে কোথায় যায়? জাহান্নামী। এই জন্য আমাদেরকে এগুলো থেকে বাঁচতে হবে। এই যে আমরা অত্যন্ত একেবারে দুঃখের সাথে মাইলস্টোনে যে কলেজের যে বিষয়টা ঘটলো স্কুল অ্যান্ড কলেজে, অনাকাঙ্ক্ষিত, এগুলো নিয়ে আবার এখন চলে রাজনীতি। এগুলো নিয়ে এখন আবার কি চলে?
যাই হোক, এই রাজনীতি ফাজনীতি এগুলো যারা যেটা করে করুক, এর দিয়ে আমাকে দরকার নাই। কিন্তু আমাদের কথা হলো, এটা একটা দুর্ঘটনা, এটা একটা কি কেউ ইচ্ছা করে, এটা আমাদের যেটা হিসাব অনুযায়ী কেউ ইচ্ছা করে এই ছোট ছোট বাচ্চাদের গায়ে এই পেলে বিমান মারে নাই, ইচ্ছা করে মারছে, তাহলে তো পাইলট জীবিত থাকতো। ইচ্ছা করে মারলে পাইলট জীবিত থাকতো না, তো পাইলট তো নাই। তো যেহেতু ইচ্ছা করে মারে নাই, এইটা নিয়ে আর রাজনীতির দরকার নাই। আমরা চাই যারা এখনো হাসপাতালে আছে, একেবারে মুমূর্ষু অবস্থায় আছে, আল্লাহ যেন তাদেরকে শেফা দান করে দেয়, আল্লাহ যেন সুস্থতা নসিব করে দেয়। যারা ইন্তেকাল করেছেন ঈমান অবস্থায়, আল্লাহ যেন তাদেরকে শাহাদাতের মর্যাদা নসিব করে দেয়। সকলে বলে আমিন। কারণ ঈমান অবস্থায় না মরলে শহীদ হবে না। আমি দোয়া করলে হইবে? দোয়া করলে হইবে না। এজন্য যারা মৃত্যুবরণ করেছে ঈমান অবস্থায়, আল্লাহ যেন তাদেরকে শাহাদাতের দরজা নসিব করে দেয়, আল্লাহ যেন জান্নাতের উচ্চ মাকাম তাদেরকে নসিব করে দেয়। সকলে বলে আমিন। আমাদেরকে সঠিকভাবে চলতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনিত জীবন ব্যবস্থা, এই দ্বীন ইসলাম, এই ইসলামের ছায়াতলে আমাদেরকে থাকতে হবে, পরিপূর্ণভাবে থাকতে হবে। আমরা পরিপূর্ণ না থাকলে আমাদের জন্য অপদস্থ, অধপতন বহু থাকবে। এজন্য আমাদেরকে সঠিকভাবে আল্লাহর আইন মেনে চলতে হবে, আল্লাহর বিধান বাস্তবায়নের চেষ্টা করতে হবে। আল্লাহ আমাদের সকলকে কবুল করে নেন, সকলে বলে আমিন।